হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 8 JUNE 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে দ্বিতীয়া, দুপুর 3টা 57 মিনিট পর্যন্ত। নক্ষত্র থাকবে আদ্রা, করণ কৌলভ, পক্ষ শুক্ল, যোগগণ্ড, দিন শনিবার। সূর্যোদয় হবে সকাল 5টা 22 মিনিটে, চন্দ্রোদয় হবে সকাল 6টা 37 মিনিটে। চন্দ্র রাশি থাকবে মিথুন। সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টা 17 মিনিটে, চন্দ্রাস্ত হবে রাত্রি 9টা 25 মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত 2081, মাস জ্যৈষ্ঠ। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে সকাল 11টা 52 মিনিট থেকে দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল 5টা 22 মিনিট থেকে সকাল 6টা 18 মিনিট পর্যন্ত এবং সকাল 6টা 18 মিনিট থেকে সকাল 7টা 13 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে সকাল 8টা 51 মিনিট থেকে সকাল 10টা 35 মিনিট পর্যন্ত। আজকের জন্য পূর্ব দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকের দিনটি আপনার জন্য খুব চমৎকার। আজকে অর্থের আগমন অনেক সমস্যার সমাধান আজকে দিয়ে দেবে। আপনার সঙ্গে থাকা মানুষেরা আপনার উপর বিশেষ আজকে খুশি থাকবে না, সে আপনি তাদের সন্তুষ্ট করবার জন্য যাই করুন না কেন। ফেলে রাখা কাজ থাকা সত্ত্বেও প্রেম এবং সামাজিকতা আপনার মনে প্রভাব বিস্তার করবে। আজকে এই রাশি লোকেদের অতিরিক্ত সময়ে বেশি করে বই পড়া উচিত। এটা করলে অনেক সমস্যার সমাধান হবে। আজকে বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন আপনি হবেন। আপনার পরিবারের সদস্যদের আজ বাড়ির মধ্যে আপনার উপস্থিতির প্রয়োজন হতে পারে, অতএব তাদের জন্য চেষ্টা করুন এবং তাদেরকে সময় দিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য কম বয়সী কন্যাদের টক জাতীয় খাবার খাওয়ান। বৃষ রাশি, স্ত্রীর ব্যাপারে অযথা নাক গলাবেন না, এতে স্ত্রী রুষ্ট হবে। এর থেকে বরং নিজের দিকে নজর দিন। কিছু জিনিসে হস্তক্ষেপ করা যেতে পারে, না হলে নির্ভরশীলতা এসে যাবে। এমন জিনিস কেনার পক্ষে আদর্শ দিন যার দাম ভবিষ্যতে বাড়বে। আজকে প্রত্যেকে আপনার বন্ধু হতে চাইবে এবং আপনিও সেটা স্বীকার করে খুশি হবেন। আপনার চোখের তারা খুব উজ্জ্বল এবং যা আপনার প্রেমিকার একটি অন্ধকার রাত প্রজ্বলিত করতে পারে। কর্মক্ষেত্রে কিছু খারাপ হওয়ার কারণে আজকের দিনটাতে আপনি বিরক্ত থাকতে পারেন, আর এই কথা ভেবে ভেবে আপনি নিজের মূল্যবান সময়টাকেও নষ্ট করতে পারেন। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। ব্যবসায়ীদের আজকে তাদের স্থগিত পরিকল্পনা পুনরুদ্ধার করার বিষয়ে চিন্তা করা উচিত। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ কোনো রঙিন কাপড়ের টুকরোর মধ্যে সাদা এবং কালো তিলের বীজ বেঁধে রাখুন এবং সবসময় সেটা নিজের কাছে রাখুন। এর ফলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। মিথুন রাশি, আজকে স্বাস্থ্য ভালো থাকবে। আজকে অপ্রয়োজনীয় কারণে অর্থ ব্যয় হতে পারে। আপনি যদি সম্পদ জমা করতে চান তবে আপনার স্ত্রী বা পিতামাতার সাথে এই নিয়ে আলোচনা করুন। বন্ধুরা সন্ধ্যাবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটিকে সুন্দর করে তুলবে। আজকে আপনি অন্ধ ভালোবাসা পেতে চলেছেন। আজকে প্রচুর সমস্যা থাকবে যেগুলি অবিলম্বে দৃষ্টিপাত করা প্রয়োজন। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা আজ লাভ করবেন। আপনি সর্বদা মনে করেন যে আপনি ঠিক বলছেন। এটি নিজেকে সঠিকভাবে নমনীয় করে তোলা প্রয়োজন হিসাবে এটি সঠিক মনোভাব কিন্তু নয়। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ কোনো শ্রমিককে লাল শাক ও কিছু টাকা দান করুন। এর ফলে কর্মজীবনটা আপনাদের খুব ভালো হয়ে যাবে।
কর্কট রাশি, দুর্দশায় থাকা কাউকে সাহায্য করতে আপনার শক্তিকে ব্যবহার করুন। আজকে আপনার একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন, তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। আপনার ভালোবাসার কারোর সাথে যোগাযোগের অভাব আপনাকে হতাশাগ্রস্ত করবে। প্রত্যেকদিন প্রেম করার প্রবণতাকে পাল্টাতে হবে। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পূর্ণ মূল্যায়নের সময়। একজন বহিরাগত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে ব্যবধান তৈরি করবার জন্য চেষ্টা করতে পারে, কিন্তু আপনারা দুজনেই সেটা সামলে নেবেন। আজকে আপনি কোনো প্রবীণের সাথে তর্ক করার সম্ভাবনা রয়েছে, অতএব আপনার ক্রোধকে নিয়ন্ত্রণে রাখুন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তি বাড়াতে নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। সিংহ রাশি, আপনার ওজনের উপর নিয়ন্ত্রণ রাখুন, বেশি খাওয়া প্রশ্রয় দেবেন না। আজকে যারা বেকার রয়েছেন তাদের চাকরির সম্ভাবনা রয়েছে। আপনার কৃতিত্বের কারণে আপনার খ্যাতিতে একটি নতুন মণি যুক্ত হওয়ায় আপনার পরিবারের সদস্যরা উৎফুল্ল হবে। নিজেকে অন্যদের কাছে একটি রোল মডেল তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যান। প্রচুর দ্বন্দ্ব থাকা সত্ত্বেও আজকে প্রেমের জীবনটি ভালো থাকবে। আপনি আপনার সঙ্গীকে খুশি রাখতে সব রকমভাবে সক্ষম হবেন। এই রাশির ছাত্রছাত্রীদের আজকে পড়াশোনায় মন বসতে অসুবিধা হবে। আজকে আপনি আপনার মূল্যবান সময় বন্ধুদের জন্য খারাপ করতে পারেন। আপনার একজন পুরনো বন্ধু আসবে এবং আপনার স্ত্রীর সঙ্গে আপনার পুরনো সুন্দর সম্পর্কগুলিকে আবার মনে করিয়ে দেবে। আজকে আপনি আপনার মায়ের সাথে সময় কাটাতে পারেন, তিনি আজকে আপনার ছোটবেলার কথা বলতে পারেন। আজকে যেন আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ সুন্দর স্বাস্থ্য লাভের জন্য খাবার সময় তামার চামচ, যদি সম্ভব হয় সোনার চামচ ব্যবহার করুন। কন্যা রাশি, আপনার জন্য আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আপনার একজন পুরনো বন্ধু আপনাকে কিভাবে আজকে ব্যবসায়িকভাবে আরও বেশি লাভ অর্জন করতে হয় সে ব্যাপারে পরামর্শ দিতে পারে। যদি আপনি তার পরামর্শ অনুসরণ করেন তাহলে আপনি ভাগ্যবান হবেন। দূরের জায়গার আত্মীয়রা আজকে আপনার সাথে যোগাযোগ করতে পারে। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনার এক উজ্জ্বল মেজাজও থাকবে। এমন একটি দিন যেখানে ভালো এবং মন্দ সব রকমই থাকবে, আপনাকে পরিশ্রান্ত এবং বিভ্রান্ত করে ছাড়বে। আপনার স্ত্রী অসাধারণ নন, আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষটি থেকে একটি চমৎকার বিস্ময়কর কিছু পেতে পারেন। বাচ্চাদের সাথে কিছু সময় ব্যয় করা মানসিক শান্তি এবং সুখ আনবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ প্রত্যেকদিন শুদ্ধ মধু খেলে আপনার স্বাস্থ্য এবং সাংসারিক দিক দুটোই ভালো থাকবে। তুলা রাশি, ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য আপনার ভালো থাকবে। আপনার যে কোনো দীর্ঘস্থায়ী রোগ আজকে আপনাকে বিরক্ত করতে পারে, যার কারণে আপনাকে হাসপাতালে গিয়ে প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। কোনো মতবিরোধে অহেতুক ইন্ধন দেওয়ার পরিবর্তে নির্বিরোধে সেগুলো সমাধানের চেষ্টা করুন। আপনার প্রণয়ী আজকে আপনার কাছে জীবন্ত দেবদূত হয়ে উঠবে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার আজ আপনার স্ত্রীর অবিশ্বাস্য উষ্ণতার সঙ্গে নিজেকে রাজার মতো মনে হবে। আপনি অনুভব করতে পারবেন যে আপনার পরিবার আপনাকে বোঝে না, এতএব আপনি আজ এগুলি থেকে নিজেকে দূরে রাখতে পারেন এবং কম কথা বলতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ কাউকে বিপদে সাহায্য করলে আপনার আর্থিক দিকটা প্রচণ্ড ভালো হয়ে যাবে।
বৃশ্চিক রাশি, আপনার সন্দেহ প্রকৃতি আপনাকে পরাজয়ের মুখ দেখাতে পারে। আজকের জন্য বাঁচার আপনার যে প্রবণতা সেটিকে বিনোদনের খাতে অত্যাধিক খরচ করায় লাগাম দিন। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে বাইরে বেরোন যারা আপনার প্রয়োজনীয় এবং উপস্থিতি উপলব্ধি করতে পারে। আপনার প্রেমিক বা বান্ধবী তাদের পারিবারিক অবস্থার কারণে আজকে ক্রুদ্ধ থাকতে পারে। কথা বলে তাকে শান্ত করবার চেষ্টা করুন। এই রাশির বৃদ্ধবয়স্ক জাতকেরা আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারেন। আপনার বিবাহিত জীবনে এই দিনগুলিতে যদি কোনো আনন্দ না থেকে থাকে, আপনার সঙ্গীর সাথে কথা বলুন এবং সত্যি দারুণ কিছু পরিকল্পনা করুন। কোনো সিনেমা বা নাটক দেখে আজকে আপনার পাহাড়ে যাওয়ার ইচ্ছা হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ একটি কালচে নীল কাপড়ের মধ্যে গোলমরিচ, কালো ছোলা, একটি কাঁচা কলার টুকরো বেঁধে প্রবাহিত জলে নিক্ষেপ করলে আর্থিক দিকটা আপনাদের প্রচণ্ড ভালো হয়ে যাবে। ধনুরাশি, আজকে বিনোদনের মধ্যে খেলাধুলা সংক্রান্ত ক্রিয়াকলাপ এবং বাইরের অনুষ্ঠানে আপনি অন্তর্ভুক্ত থাকতে পারেন। বিনিয়োগের স্কিমগুলি আপনার কাছে আকর্ষণীয় যেগুলো লাগছে সেগুলি খুঁটিয়ে দেখুন। কথা দেবার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। আজকে আপনি কিছু প্রাকৃতিক সৌন্দর্য থেকে স্তম্ভিত হয়ে যাবেন। আপনার প্রয়োজনীয়দের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান আজকে বয়ে আনবে। আজকে আপনি উপলব্ধি করবেন যে আপনার বিবাহের জন্য গৃহীত শপথগুলি সত্যি ছিল, কারণ আপনার স্ত্রী আপনার সবচেয়ে প্রাণের বন্ধু। আপনার করা আজকের কাজটি আপনার সিনিয়রদের দ্বারা প্রশংসিত হবে, যেটা আপনার মুখে হাসি আনবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ গৃহদেবতাকে হলুদ রঙের ফুল অর্পণ করলে আপনার আর্থিক পরিস্থিতি ভালো হয়ে যাবে। মকর রাশি, স্বাস্থ্যের দিক থেকে একটি অত্যন্ত ভালো দিন। আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। আপনার ক্রোধকে নিয়ন্ত্রণে রাখুন এবং অফিসের প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করুন। আজকে আর্থিক দিকটা আপনার ভালো রয়েছে। আজকে সিনেমা থিয়েটারে সন্ধ্যাযাপন আপনার স্ত্রীর সাথে সান্ধ্যভোজ আপনাকে একটা আয়েশি এবং চমকপ্রদ মেজাজে রাখবে। আজকে আপনি আপনার বন্ধুর অনুপস্থিতিতে তার সৌরভ অনুভব করবেন। আজকে আপনি খালি সময় সঠিক ব্যবহার করবার জন্য আপনি আপনার কিছু পুরনো বন্ধুদের সাথে দেখা করার পরিকল্পনাও করতে পারেন। রোমান্টিক গান, সুন্দর মোমবাতি, ভালো খাবার এবং পানীয় সবকিছুই আপনার জন্য কিন্তু রয়েছে। ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ কোনো অশ্বত্থ গাছের তলায় দাঁড়িয়ে তার গোড়ায় কোনো লোহার পাত্র থেকে জল, চিনি, ঘি এবং দুধের মিশ্রণ ঢাললে স্থায়ী আর্থিক লাভ আপনাদের হবে। কুম্ভ রাশি, আজ ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনটি ভালো। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। যার সাথে আপনি বাস করেন তিনি আপনার আকস্মিক এবং অনিশ্চিত আচরণে মনক্ষুণ্ণ হবেন এবং হতাশাগ্রস্ত হতে পারেন। দিনটি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য। প্রেম করতে থাকুন। নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আজকে আপনাকে সন্তুষ্ট করবে। জীবন সাম্প্রতিক দিনের মধ্যে আপনার কাছে সত্যি শক্ত হয়ে উঠবে। আজকে আপনার স্ত্রীর মাধ্যমে আপনি সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকার স্বরূপ গৃহদেবতা বা অন্যান্য পূজ্য দেবতা সোনার মূর্তি বাড়িতে রাখুন। এর ফলে পারিবারিক জীবনটা আনন্দময় থাকবে। মীন রাশি, আপনি পরিস্থিতি সামলানোর ফলে আপনার উদ্বেগের সৃষ্টি হবে। আপনি সম্ভবত বুঝতে পারবেন যে এটি সাবানের বুদবুদের মতো, সবই ভিত্তিহীন, যা সাহসের প্রথম স্পর্শেই ধসে গেছে। ব্যবসায়ীরা আজকে তাদের বাণিজ্যের ক্ষতি হতে পারে।
আজকে এক প্রাণোচ্ছল খুশি স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছে তাদেরকে আনন্দ এবং খুশি দেবে। আপনি প্রকৃত প্রেম খুঁজতে অসমর্থ হওয়ার কারণে প্রেমের পক্ষে দিনটা কিন্তু খুব একটা ভালো নয়। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না দেওয়ার চেষ্টা করুন। গৃহপরিচারিকা আজ কাজ করতে না আসার কারণে আপনার সঙ্গিনীর উপর চাপ সৃষ্টি হতে পারে। আপনার যোগ্যতা আপনাকে আজ মানুষের মধ্যে প্রশংসাযোগ্য করে তুলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ কম বয়সী মহিলা ও মহিষী নারীদের সম্মান করলে আর্থিক দিকটা আপনাদের ভালো হয়ে যাবে।